দেশ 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 সোনার বাংলাদেশ।
ঝিকরগাছা উপজেলার বল্লা বিএনকে মাধ্যমিক বিদ্যালয়ে তারুণ্য উৎসব ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটি সূর্য যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনটাকে সাজাতে লেখাপড়ার জন্য একটি শিক্ষিত জাতি যথেষ্ট। আজ 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টার সময় ঝিকরগাছা উপজেলার 8 নম্বর নির্বাসখোলা ইউনিয়নের বল্লা বিএনকে মাধ্যমিক বিদ্যালয়ে মাঠে তারুণ্য উৎসব ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বল্লা বিএনকে মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাটাক কমিটির সভাপতি মোহাম্মদ মহসিন আলম মুক্তি, প্রভাষক, রঘুনাথপুর নগর কলেজ। তারা বক্তব্যে বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। প্রতিটি মা বাবার নিজ দায়িত্বে ছেলে মেয়েদের লেখাপড়ার দিকে নজর দিতে হবে, পাশাপাশি তাদের লেখাপড়ার প্রতি গাইডলাইন দিতে হবে এবং বিশেষ করে ছেলেদের প্রতি নজর রাখতে হবে, তারা যেন নেশাগ্রস্ত না হয়। তিনি আরও বলেন, প্রতিটি শিক্ষকের ছাত্রছাত্রীর প্রতি নজর দিতে হবে এবং ছাত্রছাত্রীর হাতে মোবাইল ফোন না দেওয়ার জন্য বিশেষ আহ্বান করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাদেক আলী, 8 নম্বর নির্বাসখোলা ইউনিয়ন বল্লা সখীপুর ওয়ার্ড সভাপতি বিএনপি, 8 নম্বর নির্বাস ইউনিয়নের বল্লা সাদেকপুর ওয়ার্ড সভাপতি জামায়াত ইসলাম, মোহাম্মদ হাফিজুর রহমান, সহকারী প্রধান শিক্ষক বল্লা বিএনকে মাধ্যমিক বিদ্যালয়, মোহাম্মদ ডালিম হোসেন, সহকারী শিক্ষক, মোহাম্মদ নূর ইসলাম, সাবেক ছাত্রনেতা উপজেলা কমিটি, ডাক্তার আবু তালেব, মোহাম্মদ ইনামুল হোসেন, মোহাম্মদ আব্দুল সালাম, যুবনেতা সেতু ও মোহাম্মদ রুহুল আমিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মাঝে খেলাধুলা পরিবেশন করেন আশরাফুল আলম সাগর, সহকারী শিক্ষক বল্লা বিএনকে মাধ্যমিক বিদ্যালয়, জসিমউদ্দিন, সামিয়া ইয়াসিন ও মনিরুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ বকুল হোসেন, প্রধান শিক্ষক বিএনকে মাধ্যমিক বিদ্যালয়। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মোহাম্মদ গোলাম সারোয়ার, শিক্ষক বল্লা বিএনকে মাধ্যমিক বিদ্যালয়।